আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই বোর্ড সৃজনশীল প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড 2022-এ এসেছে। তাহলে চলো দেখি আমাদের প্রশ্ন কি থাকতেছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কিভাবে সমাধান করতে পারি। আচ্ছা, তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বিক্রিয়া রয়েছে, ইথিন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন ইথিন পানির সাথে বিক্রিয়া করে বি নামক একটা যৌগ উৎপন্ন করতেছে। এখানে প্রভাবকটা বলে দিয়েছে ফসফরিক অ্যাসিড, উচ্চ চাপ এবং তাপ, অর্থাৎ উচ্চ চাপের মান 68 ATM চাপ এবং 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে এটা আমরা ব্যবহার করব। আচ্ছা, এবারে যাবো আমরা ক খ গ ঘ এর প্রশ্নে। দেখো ক নম্বর প্রশ্নে কি বলেছে, ফ্যাটি অ্যাসিড কাকে বলে? যে জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান থাকে, মানে কার্বক্সিলিক মূলক COOH মূলক বিদ্যমান থাকে, তাকে ফ্যাটি অ্যাসিড বলে। জাস্ট অথবা তুমি এভাবে ঘুরাইও বলতে পারো যে COOH মূলক বিশিষ্ট অ্যাসিডকে ফ্যাটি অ্যাসিড বলে। দুইভাবেই বলা যাবে অ্যান্সার, যেভাবে বলো না কেন অ্যান্সারটি সঠিক হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, C3H7 মূলক এর নামকরণ ব্যাখ্যা করো। এটা একটা মূলক, আমরা এখন এই মূলকের নামকরণটা ব্যাখ্যা করব। তো কি বলেছে আমাদেরকে, C3H7 মূলক। আচ্ছা, তাহলে এই মূলকটার অ্যান্সার কি হবে, এই মূলকটার নামকরণটা কি হবে, ফলো করো। আমরা যে মূলক অ্যালকাইল মূলকের সংকেত জানি CnH2n+1, এটাকে বলা হয় অ্যালকাইল মূলক। তাহলে এই অ্যালকাইল মূলকে যদি আমরা N3 বসাই, অ্যালকাইল মূলকে যদি আমরা N3 বসাই, তাহলে পাচ্ছি আমরা এই যে এই সংকেতটা পাচ্ছি। নামকরণ কি হবে, দেখো যেহেতু কার্বন তিনটা সেজন্য প্রোপা, কার্বন তিনটা যেহেতু সেজন্য প্রোপা। আর অ্যালকাইল মূলকের নামের শেষ অংশে আইল মূলক বসে, আইল মূলক, যত অ্যালকাইল মূলক আছে নামের শেষ অংশে আইল মূলক বসবে। সো প্রোপা প্লাস আইল মূলক is equals to কি বলা যাবে, প্রোপাইল মূলক, is equals to propyl মূলক। এবং এই প্রোপাইল মূলক মূলত অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন কম হবে, সংকেত হচ্ছে এরকম যে এই অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন কম হবে। সো দেখো প্রোপেনের সংকেত কি, প্রোপেনের সংকেত হবে C3H8। এখানে দেখো তো সেখান থেকে একটা হাইড্রোজেন কম আছে C3H7, তাহলে প্রোপেন থেকে একটি হাইড্রোজেন কমে যাচ্ছে, প্রোপেন থেকে একটি হাইড্রোজেন কমে গিয়ে কি হচ্ছে, প্রোপাইল মূলক হচ্ছে। প্রোপেন থেকে একটি হাইড্রোজেন কমে গিয়ে আমরা এখান থেকে প্রোপাইল মূলক তৈরি করতে পারতেছি। তাহলে এটা একটা অ্যালকাইল মূলক, তিন কার্বন বিশিষ্ট, এই জন্য এটাকে প্রোপাইল মূলক বলা যাবে। গেল দুই নাম্বারটা। তিন নাম্বার বিক্রিয়া, যে উদ্দীপকের বিক্রিয়ক হাইড্রোকার্বনটি একটি অসম্পৃক্ত যৌগ, পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। এই যে আমাদের যে এই যৌগটি, এই যৌগের নাম কি, ইথিন। ইথিন একটি অসম্পৃক্ত যৌগ, এটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তো চলো আমরা এবার গ নাম্বার প্রশ্নে যাব। দেখো ইথিনের সাথে ব্রোমিন নাও। এখন ব্রোমিনটা কেন নেব, কেননা ব্রোমিনের রং লাল, ব্রোমিন লাল বর্ণের হয়। তাহলে এই যে ব্রোমিনের রং লাল, ব্রোমিন ইথিন যেহেতু অসম্পৃক্ত যৌগ, তাহলে আমরা ব্রোমিনকে এখন দুই ভাগে ভাগ করব। যেহেতু ব্রোমিন অণু থেকে দুইটা ব্রোমিন পরমাণু পাওয়া যায়, এই পরমাণুগুলোকে আমরা ইথিনের যে কার্বন দুইটার মাঝখানে ডাবল বন্ধন আছে বা ডাবল বন্ধন ছিল, সেই কার্বন দুইটার মাঝখানে আমরা সরবরাহ করে দিব।
ফাইন, তাহলে কি হবে দেখো, হবে CH2, খেয়াল করো CH2 আগে থেকেই ছিল, এর সাথে ব্রোমিন যুক্ত হবে, CH2Br single বন্ধন CH2Br। এখন নাম্বারিং করে দাও, নাম্বারিং করলে হবে 1 2, নাম্বারিং করলে কি হবে 1 2, তার মানে 1 2 ডাইব্রোমো ইথেন, সিঙ্গেল বন্ধন মানে ডাবল বন্ধন ভেঙে সিঙ্গেল বন্ধন হয়ে গেছে, তো এটাকে আমাকে এখন অ্যালকেন বলতে হবে, 1 2 ডাইব্রোমো ইথেন। ব্যাস, তাহলে আমাদের গয়ের অ্যান্সার এইটুকুই। বাট তোমরা চাইলে আরও একটা পরীক্ষা এখানে অ্যাড করতে পারো, যেই পরীক্ষার নাম হবে বেয়ার পরীক্ষা। যেই পরীক্ষাটাকে আমরা বেয়ার পরীক্ষা বলতে পারি, সেখান থেকেও কিন্তু অসম্পৃক্ততার পরীক্ষা প্রমাণ করা যায়। এখানে বেয়ার পরীক্ষার মেকানিজমটা কীরকম দেখো, বেয়ার পরীক্ষা আমরা ঠিক সেমভাবে ইথিন নিব, ইথিনের সাথে আমরা নিব পানি, ইথিনের সাথে আমরা নিব পানি এবং নিব আমরা জায়মান অক্সিজেন, পানি এবং জায়মান অক্সিজেন। ইথিনের সাথে আমরা পানি নিব এবং জায়মান অক্সিজেন নিব। এখানে প্রভাবক হিসেবে কে কাজ করবে? এখানে প্রভাবক হিসেবে থাকবে KMnO4 plus KOH, গোলাপি বর্ণের KMnO4 KOH। দেখো এখানে ব্যাপারটা একটু ক্লিয়ার করো বা ফোকাস করো এদিকে। এখানে পানি এবং জায়মান অক্সিজেন থেকে আমরা কি পাচ্ছি? দুইটা হাইড্রোক্সিল মূলক পাচ্ছি। তাহলে এই একটা হাইড্রোক্সিল যাবে ডাবল বন্ধনের শুরুর কার্বনে, আর একটা হাইড্রোক্সিল যাবে ডাবল বন্ধনের শেষের কার্বনে। ফলে কি তৈরি হবে? ফলে তৈরি হবে CH2 single বন্ধন CH2, এইটা হবে একটা OH, এইটা হবে আর একটা OH। নাম্বারিং করো, এটা হবে 1, এটা হবে 2। তো এটাকে আমরা এক নামে যদি বলতে চাই তাহলে এটাকে বলা যাবে ইথিলিন গ্লাইকল, এটাকে গ্লাইকল যৌগ বলা যায়, ইথিলিন গ্লাইকল। ফলে এই যৌগের ফলে কি হয় দেখো, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা কালার আছে যেটাকে বলা হয় গোলাপি বর্ণ, এই গোলাপি বর্ণটা দূর হয়ে যায়, গোলাপি বর্ণ আর থাকে না। তো গোলাপি বর্ণ দূর হয়ে যাওয়া দেখে আমরা বুঝতে পারি যে এইখানে এইখানে অসম্পৃক্ত জৈব যৌগ ছিল, বিক্রিয়া হয়েছে, তাই অসম্পৃক্ত যৌগ কালারটা দূরীভূত হয়ে গিয়েছে, মানে অসম্পৃক্ত যৌগ এখানে বিক্রিয়া করেছে, ফলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণটা দূরীভূত হয়েছে। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সার যদি আমরা এই দুইটা বিক্রিয়া খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আশা করতেছি আমাদের গয়ের অ্যান্সারটি একদম 100-এ 100% ওকে হয়ে যাবে। যাচ্ছি ঘয়ের প্রশ্নে, বলতেছে কি দেখো যে এ হতে প্রাপ্ত পলিমার এবং বি যৌগ, এ হতে প্রাপ্ত পলিমার মানে কি, এ যৌগ থেকে একটা পলিমার পাওয়া যায় এবং বি যৌগ, তাহলে দুইটা, এর কথা বলে নাই, এ হতে যেই পলিমারটি পাওয়া যায় সেই পলিমার এবং বি যৌগ, এরা ব্যবহারে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক কাজে এদেরকে ব্যবহার করি, বাট এরা পরিবেশ বান্ধব নয়, এই সিস্টেমটা পরিবেশ বান্ধব নয়, এটা আসলে ব্যাখ্যা করতে বলা হয়েছে।
তাহলে আমরা এখন যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারে। ঘ নাম্বার প্রশ্ন, তো ফার্স্টে আসো এ থেকে কি পাওয়া যায়। ফার্স্টে বি যৌগটা আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। এ কে দেখো পানির সাথে বিক্রিয়া করাবো, পানির সাথে বিক্রিয়া করালে পানিকে দুই ভাগে ভাগ করো, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হবে হাইড্রোক্সিল। ডি মানে দ্বিবন্ধনের শুরুর কার্বনে যাবে হাইড্রোজেন আর শেষের কার্বনে যাবে কে? হাইড্রোক্সিল মূলক। তাহলে কি তৈরি হবে? CH2 আর হাইড্রোজেন CH3, এখানে আছে CH2, তাহলে CH3 CH2OH, CH3 CH2OH। আচ্ছা প্রভাবক, আচ্ছা তাপ কত? তাপ 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর চাপের মান কত? 60 ATM pressure. আর ফসফরিক অ্যাসিড বিক্রিয়া করে, তাহলে বি যৌগটি হবে একটি অ্যালকোহল, বি যৌগটি হবে একটি অ্যালকোহল যার নাম ইথানল, ইথানল। ফাইন। আর একটা প্রশ্ন ছিল এরকম যে এ যৌগ থেকে প্রাপ্ত পলিমার, দেখো এ যৌগ যেহেতু ইথিন, ইথিন থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপ, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সামান্য অক্সিজেন, এই প্রভাবকের ফলে কি তৈরি হবে এখানে? এখান থেকে তৈরি হবে পলিথিন। দেখো এখানে আমার ডাবল বন্ধন ছিল, আমরা সেই ডাবল বন্ধনকে ভেঙে দিব। ডাবল বন্ধনকে ভেঙে দিলে আমাদের যেহেতু কার্বনের চার যোজনী, আমাকে এই পাশেও নতুন করে একটা বন্ধন দিতে হবে, এই পাশেও নতুন করে একটা বন্ধন দিতে হবে। সো এই বন্ধন দেওয়ার ফলে আমি ইথিন থেকে, এই যে এটা হচ্ছে আমার মনোমার, নাম হবে ইথিন, ইথিন থেকে আমরা কি তৈরি করতে পারবো? পলিথিন তৈরি করতে পারবো। তো কোশ্চেনটা ছিল এইটা যে বি যৌগ এবং এর পলিমারে প্রাপ্ত যৌগ, তাহলে এ থেকে পলিমারকরণে আমরা যে যৌগ পেয়েছি সেটা হচ্ছে পলিথিন। তাহলে ইথানল এবং পলিথিন এই দুইটা যৌগ পরিবেশ বান্ধব নয়, ব্যাখ্যা করতে বলা হয়েছে। ফাইন, তাহলে আমি এখানে কয়েকটা পয়েন্ট উল্লেখ করতেছি, দেখো এই পয়েন্টগুলো একটু মনে রাখবা। নাম্বার 1, পলিথিন হচ্ছে প্লাস্টিক জাতীয় পদার্থ যেগুলো কিন্তু বায়োডিগ্রেডেবল না, যেগুলোকে ভাঙা যায় না। তাহলে আমরা যেহেতু পলিথিনকে ভাঙতে পারি না, তো সেই ক্ষেত্রে বলা যাবে যে পলিথিনকে কিন্তু এই দূষণের হাত থেকে রক্ষা করা যাবে না, নাম্বার 1। নাম্বার 2, ইথানল যেহেতু আমরা ধান, গম বা ভুট্টা থেকে তৈরি করতে পারি, তাহলে দেখো এই যে ইথানল এবং আমাদের যে প্রোপিন রয়েছে, পলিপ্রোপিন রয়েছে, আচ্ছা আমরা একটু ওই জায়গাতে যাই, ফাইন। এই যে দেখো আমাদের পলিথিন এবং ইথানল এই দুইটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকারক কেন? প্রথম কথা হচ্ছে পলিথিন কিন্তু বায়োডিগ্রেডেবল পদার্থ না, এগুলো অণুজীব দ্বারা ভাঙা যায় না, এগুলো মাটির নিচে শত শত বছর থাকলেও সেগুলো নষ্ট হয় না, মাটির উর্বরতা শক্তিকে নষ্ট করে ফেলে। নাম্বার 2, পলিথিন বা প্লাস্টিককে যদি আমরা আগুনে পোড়াই সেখান থেকে ক্ষতিকর ধোঁয়া, ক্ষতিকর গ্যাস নির্গত হয়, যে গ্যাসগুলো মানুষের শ্বাস প্রশ্বাসের সাথে গিয়ে মানুষের ফুসফুস সহ অন্যান্য শরীরের যে ইগুলো থাকে, অঙ্গগুলো থাকে, সেগুলোর ক্ষতি করতে পারে। এবারে আসো, ইথানল কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় ভালো। হ্যাঁ, এটা দুইটা সাইড আছে, পজিটিভ সাইড রয়েছে, নেগেটিভ সাইড রয়েছে। পজিটিভ সাইড হচ্ছে যে ইথানল একটি জৈব জ্বালানি, এটা যদি আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি কম পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, এটা আমাদের জন্য ভালো। কিন্তু ইথানল কি দিয়ে তৈরি করা হয়? অ্যালকোহল বানায় কি দিয়ে বলো তো?
গম, ভুট্টা, চাল, এগুলো দিয়েই তো আখের রস, এগুলো দিয়েই তো আমরা ইথানল প্রস্তুত করি। তো এই যে আমরা এগুলো দিয়ে যে ইথানল প্রস্তুত করবো, এগুলো কিভাবে বানানো হবে বলতো? বন উজাড় করে, বন গাছপালা কেটে চাষাবাদের উপযোগী করে তুলতে হবে। দেন সেখানে না আমরা ধান লাগাতে পারবো, আমরা সেখানে গমের চাষ করতে পারবো, ভুট্টা চাষ করতে পারবো। তাহলে এইটার ক্ষতিকর দিক হচ্ছে এইটা যে ইথানল প্রস্তুত করতে হলে তোমার প্রচুর পরিমাণে এই সকল শস্য দরকার হবে। এই শস্যগুলো যখন তুমি উৎপাদন করবে তখন তোমাকে অবশ্যই বন উজাড় করতে হবে, মাটি, যে গাছপালা থাকলে সেই গাছপালা কেটে ফেলতে হবে, যেইটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের পরিবেশের উপর পড়বে। তাহলে বলা যায় যে ইথানলের একটা সাইড পজিটিভ, একটা সাইড নেগেটিভ হলেও পলিথিনের সমস্ত সাইডটাই কিন্তু ব্যবহার বাদে অন্যান্য সাইড যদি পরিবেশ বান্ধবের কথা চিন্তা করি সেটার নেগেটিভিটি অনেক বেশি। তাই আমরা বলতে পারবো যে এই সৃজনশীলটি আমাদের এই পয়েন্টগুলোই আসলে ব্যাখ্যা করেছে আর কি। অর্থাৎ এই যে আমরা প্রশ্নটি পেলাম যে পরিবেশ বান্ধব হলেও উভয় পরিবেশ বান্ধব নয়, তাহলে উভয় পরিবেশ বান্ধব নয়, কিন্তু এর মধ্যে ইথানলের পরিবেশ বান্ধব যদি আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি তাহলে তার সেই পরিবেশ বান্ধব হতে পারে, বাট অন্যটি পলিথিন কখনোই পরিবেশ বান্ধব হবে না। তো আশা করছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। আজকের সৃজনশীল প্রশ্নটি এই পর্যন্তই। আমরা নেক্সট কোনো সৃজনশীল প্রশ্নে আবার তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।